আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তুষির আম্মু দেখেন মাছ ভর্তা মাখাইতেছে। এই যে এখানে মাছ নিয়েছে, আর এখানে সরিষার তেল দিয়ে মাছ ভর্তা গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক ভালো লাগে। মাছ ভর্তার সাথে কিন্তু একটা আলু দিয়ে দিয়েছে। আর মাছ কাটা ছাড়ানো হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিল। এখন শুধু খালি কষলায় কষলায় খালি মাখাবে। দেখুন তুষির আম্মুর ভর্তা মাখানো, কালারটা অনেক সুন্দর হয়েছে রে, দেখলেই খাইতে মন চাইতেছে।
যেত না মাছের সাথে।
মাখা কষলায় কষলায় মাখা, ভর্তা ভালো করে না মাখাইলে মজা হয় না। ভর্তা মাখানো শেষ, এখন ভর্তা দিয়ে মিষ্টি বানাইতেছে। এখন তুষির আম্মুর মাছ ভর্তা কিন্তু একদম রেডি, খালি নিবেন আর টুপ করে খেয়ে ফেলবেন। গরম ভাতের সাথে এই মাছ ভর্তা সেরকম লাগবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।